আউসবিল্ডুং নিয়ে আসার ক্ষেত্রে সবার একটা কমন প্রশ্ন থাকে, ইভেন আমি এখনও হচ্ছে যে মাঝে মাঝে মেসেজ পাই যে Blocked Account লাগে কিনা আউসবিল্ডুংয়ে আসতে। সো এই প্রশ্নের অ্যান্সার আমি হচ্ছে যে দুটাই দিব, লাগতেও পারে নাও লাগতে পারে। সো সব কিছু আমি এই ভিডিওর মধ্যে এক্সপ্লেন করব এবং আপনি এই ভিডিওটা দেখার পর মনে করেন যে আপনি ছাড়া আরও অনেকে উপকৃত হবে, তাহলে এই ভিডিওটা শেয়ারও করতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের ভিডিওর টপিক অবশ্যই Blocked account. Blocked account important একটা জিনিস যদি আপনি স্টুডেন্ট ভিসায় এসে থাকেন। তবে আপনি তো স্টুডেন্ট ভিসায় আসছেন না, তাই না? সো স্টুডেন্ট ভিসায় যদি আসেন অবশ্যই Blocked Account দেখাইতে হয়। বর্তমানে আপনাকে 11,904 ইউরো ব্লকড করতে হবে, অর্থাৎ প্রতি মাসে 994 ইউরো। এই সেপ্টেম্বরের প্রথম তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 1 তারিখ থেকে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই রুলসটা হচ্ছে যে হয়েছে। আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট ভিসায় আসেন তাদেরকে এই টাকাটা গুনতে হবে। That's why student ভিসায় যারা আসে তাদেরকে টোটাল হচ্ছে যে একটা 16-17 লক্ষ টাকার অ্যামাউন্ট গুনতে হয়। কিন্তু আউসবিল্ডুং সম্পূর্ণ ব্যতিক্রম। আউসবিল্ডুংয়ে আসতে হলে আপনাকে অত বেশি বাজেট রাখতে হয় না। আমি মনে করি সর্বমোট আপনাকে 4-5 লক্ষ টাকার একটা বাজেট রাখলে আপনি ইজিলি জার্মানিতে আসতে পারবেন। আমরা একটু হিসাব করে দেখি আসলে কত অ্যামাউন্ট লাগতে পারে যদি ও Blocked Account লাগে। নর্মালি আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে কোনো Blocked Account লাগে না। যদি আপনার পার মান্থ, আমি আগে যেটা জানতাম 934 ইউরো যদি আপনার পার মান্থ স্যালারি থাকে বা 934 ইউরোর উপরে যদি পার মান্থ স্যালারি থাকে, কিন্তু আপনাকে তখনই Blocked Account রাখতে হবে যখন আপনার স্যালারি 934 ইউরোর কমে হয়ে যাবে। এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে সেপ্টেম্বরের প্রথম তারিখ অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে চেঞ্জ হয়েছে রুলসটা। আমি যেটা গুগলে দেখতে পারলাম আজকে চেক করে, 11,904 ইউরো, এটাকে যদি আমি 12 মাস দিয়ে ভাগ করি তাহলে পার মান্থ হচ্ছে যে 994 ইউরো পড়ে। সো 994 ইউরো যদি আপনার স্যালারি হয় তাহলে হচ্ছে যে আপনি ব্লকড করতে হবে না, মানে আপনাকে ব্লকড করতে হবে না। কিন্তু 994 ইউরো যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ব্লকড করতে হবে। সো এখন আসি, আপনাকে যদি ব্লকড করতে হয়, মানে জার্মানিতে আসার ক্ষেত্রে আউসবিল্ডুং নিয়ে যদি ব্লকড করতে হয় তাহলে কত করতে হবে? 11,904 ইউরো কি ব্লকড করতে হবে? মানে এত বড় একটা অ্যামাউন্টকে আপনাকে ব্লক করতে হবে? অ্যাকচুয়ালি not, এত টাকা আপনাকে ব্লক করতে হবে না। হিসাবটা কিভাবে আসলে আমি এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ধরেন আপনার মানে বর্তমান Blocked Account রুলস অনুযায়ী আমি এখানে যা দেখতে পাচ্ছি 994 ইউরো আপনার প্রতি মাসে লাগে। কিন্তু দেখা গেল যে আপনার প্রতি মাসে স্যালারি 900 ইউরো, তাহলে আপনার ঘাটতি থাকে কত? ঘাটতি থাকে 94 ইউরো মাত্র প্রতি মাসে ঘাটতি থাকে। সো আপনাকে এই 94 ইউরোই হচ্ছে যে ব্লক করতে হবে, তবে এক মাসের জন্য না, 12 মাসের জন্য, মিনিমাম এক বছরের জন্য। আমি ধরে নিলাম যে আপনার প্রতি মাসে 100 ইউরো ঘাটতি। সাপোজ আমি ধরে নিলাম আপনার প্রতি মাসে যে স্যালারি পান সে স্যালারি 994 ইউরো থেকে 100 ইউরো মানে ঘাটতি থাকে। সো 100 ইউরো যদি প্রতি মাসে ঘাটতি থাকে, আপনাকে 12 মাসের জন্য এটা ব্লক করতে হবে বা একটা অ্যাকাউন্টে রেখে দিতে হবে। এই টাকাটা আপনি খরচ করতে পারবেন না। প্রতি মাসে মাসে আপনি 100 ইউরো পাবেন বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি তুলতে পারবেন। আপনার 12 মাসে ব্লক করবেন কত? 1200 ইউরো। প্রতি মাসে 100 ইউরো করে যদি ধরি, তাহলে 130 টাকা করে যদি আমি প্রতি ইউরোর জন্য ধরি, তাহলে আপনার 1,56,000-এর মতো, প্রায় 1,56,000-এর মতো ব্লক করতে হবে। সো এই টাকাটা আপনার জাস্ট এক্সট্রা গুনতে হবে যদি ব্লক করা লাগে। তবে বলে দিচ্ছি, নর্মালি আউসবিল্ডুংয়ে ব্লক করতে হয় না, আমারও করতে হয় নাই, আমারও ব্লক করতে হয় নাই, আবারও বলে দিচ্ছি। সো আপনারও করতে নাও হইতে পারে, তবে আমি বলবো প্রিপেয়ার্ড থাকা ভালো। হ্যাঁ, আবার ভয় পাবেন না, আপনারা আউসবিল্ডুংয়ের জন্য প্রিপারেশন শুরু করেন। হ্যাঁ, মোস্ট অফ the company মানে ব্লকড চায় না বা হচ্ছে যে স্যালারি কম দেয় না। হ্যাঁ, স্যালারি আপনাকে মানে মিনিমাম স্যালারি দিবেই, ঠিক আছে। আমার স্যালারিও কিন্তু কম, হ্যাঁ, আমার কন্ট্রাক্ট অনুযায়ী আমার স্যালারি কিন্তু কম, কিন্তু আমাকে যে বাসাটা দিছে থাকার জন্য, এই বাসাটা দেওয়ার কারণে আমার হচ্ছে ব্লক করতে হয় না। যদি আমাকে বাসাটা না দিত, আমার মানে অ্যাকোমোডেশনটা যদি না দিত, তাহলে কিন্তু আমাকেও ব্লক করতে হইতো। সো ব্লক করা লাগে নাই, আপনাদেরও লাগবে না। আমি মানে যতদূর জানি জোর গলায় বলতে পারি যে আপনাদেরও Blocked Account লাগবে না। আপনারা জাস্ট 4-5 লক্ষ টাকা একটা বাজেট রাখলেই হবে আশা করি। আমার একটা ভিডিও করার ইচ্ছা আছে বা একটা টপিক নিয়ে কথা বলার ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে আমি কত টাকা খরচ করছি জার্মানিতে আসার ক্ষেত্রে বা আমার কত টাকা খরচ হয়েছে জার্মানি আসার পেছনে। সো এটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।